আমাদের চ্যানেলে বহুদিন ভিডিও আসছে না, তো ভাবছি একটা ভিডিও দেবো। সপ্তপর্ণা কিছু বলতে চাস? আমাদের চ্যানেলে অনেকদিন ভিডিও আসেনি, ব্যাকগ্রাউন্ড ভালো নেই।
আমরা যারা ভিডিও প্রত্যেক দিন অপেক্ষা করি তারা খুবই হতাশা।
হ্যাঁ, আমাদের ডেলি ভিউয়ার্স যারা তারা খুব হতাশ। ইস, কি সব সাদা সাদা লাগছে আমাকে। এই ফোনটার না হয় কালো লাগে না হয় সাদা লাগে, মাঝামাঝি লাগে না। প্রকৃতি, আমাদের চ্যানেলে অনেকদিন ভিডিও আসেনি, তোর কি মন খারাপ?
একদম এইদিকে নয়,
না না, তোকে মুখ নিচ্ছি না, মুখটা আমার নিচে, আমি জানি তোর কি মন খারাপ, আমাদের চ্যানেলে অনেকদিন ভিডিও আসেনি।
একদমই না।
এটাই বলে ঘর শত্রু বিভীষণ। ও আমার ঘরে থাকে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসেনি, তার জন্য কোনো দুঃখ নেই ওর। যে রেডি হচ্ছে, আমাদের চ্যানেলে অনেকদিন ভিডিও আসেনি, কি বক্তব্য?
কে?
কেন আসেনি আমি জিজ্ঞেস করছি।
ও কেন আসেনি? আমাদের পরীক্ষা, কিন্তু আমরা সবই করতে পারছি, ঘুরতে পারছি, খেতে পারছি।
সবাই জিজ্ঞেস করছে ভিডিও নেই কেন?
না না না, ঘুরতে পারছি, খেতে পারছি, যেতে পারছি, সবই করতে পারছি, শুধু ভিডিও করতে পারছি না, কারণ পরীক্ষা। কিন্তু পরীক্ষা কিন্তু
না, আমি তো সবাইকে বলছি আমাদের খুব গরম লেগেছে, তাই আমরা বাইরে বেরোই না।
না, পরীক্ষা চলছে। বাহ সুন্দর। হ্যাঁ, বাইরে বেরোনো এখন স্বাস্থ্যের জন্য
এই যে সুমনার ত্বকের জেল্লার কারণ,
না, বাইরে বেরোনোর জন্য এখন ওয়েদারটা ঠিকঠাক নয়।
বলি বলি ওর
ত্বকের যত্ন নিই।
ত্বকের জেলার কারণ হচ্ছে দিনে 10 বার করে টোনার স্প্রে করবে, বাজার বেরোনোর আগে দু রকমের ক্রিম মাস্ট, একটা হচ্ছে ল্যাকমে।
না, মোটেও আমি দু রকমের ক্রিম ইউজ করি না।
তো এক মিনিট, তো আমি বলতে চাই কোনো টোনার কোম্পানি যদি এইভাবে আমাদেরকে একটু কাজ ফাজ দেন, মানে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করতে, আবার নাম বলা যাবে না, এইসব
না, আমি কিন্তু অনলি গুড ভাইবসের টোনারই ইউজ করি।
এই বলতে পারো যে যাই হোক, বলেছে যে একটা challange video করবে, তো ব্যাপার
পয়সা নিয়ে বলতে হয়।
জানাই আমরা ল্যাদ খাচ্ছি, গরমে ল্যাদ খাচ্ছি গাইস। গরমে এখন বেরোনোটা স্বাস্থ্যের জন্য বিশেষ ক্ষতিকারক, কিন্তু আমরা বেরোচ্ছি, এই যে চা খাবো, কিন্তু আর কি খাবি? চুরমুর। চা আছে তাহলে, দারুণ কম্বিনেশন রাখি। চা চুরমুর আর গ্যাস কর্নারে হাদাই দাঁড়িয়ে হাসছে। আমি আসছি।
রেডি হয়ে গেছি, যাচ্ছি। কোথায় যাচ্ছি সঙ্গীতা? কোথায় যাচ্ছি আমরা?
তা নিচে করবো, নিচে এখানে অন্ধকার।
না তো কি হয়েছে, সবসময় কি সুন্দর লাগতেই হবে নাকি? ও এই তো দেখ দেখ ভালো লাগছে না, কালো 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 লাগছে না বন্ধুরা, সঙ্গীতা কিন্তু কালো নয়, কালো লাগতেই পারে, হতে পারে কালো লাগছে, কিন্তু আমার জুতো খুঁজে
না আমার কালো লাগছে, নিচে নিচে ভালো আবার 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 নিচে নিচে। Hi bye, hello hello guys.
না বন্ধুরা, এখানে সঙ্গীতাকে একটু কালো লাগলো, কিন্তু সঙ্গীতা কিন্তু কালো নয়।
মনটা ভালো, আমাকে কালো লাগলেও মনটা কিন্তু ভালো।
কালো লাগলেও মনটা কিন্তু ভালো। এই যে আমাদের কালো কালো ও সরি লাইট ছিল, কবে ঠিক করলো এটা? তো আমরা বেরিয়েছি, আজকে কি ব্লগ করছি জানি না, মানে জানি না, আমরা একটু ট্রাই করছি ডেলি ব্লগ করার। ওই যে সেই গাইস বাসন ধুচ্ছি, গাইস আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আমরা কি এরকম ব্লগ আনতে পারি আমাদের লাইফ টিউনসে? আপনারা কি গাল দেবেন সঙ্গীতা? আমরা যদি এরকম ব্লগ করি আমাদের কি গাল দেবে?
অবশ্যই দেবে।
দেখুন আজকে আমরা উঠে, দেখ সঙ্গীতা, আমরা আজকে উঠে গেছি, চলে এসেছি।
বাথরুমের কি গন্ধ
বল কি বলছিস?
তাই বলে তুই এই।
তো আমরা চা খেতে যাচ্ছি।
হ্যালো, আমাদের সবই হচ্ছে, শুধু ব্লগ করাটাই হচ্ছে না আর কি, পরীক্ষা পরীক্ষা করে। এটা কি
কে সব যাই বাস দি।
তুমি আমাকে ভালো করে মুখ টুক দেখিয়ে আয়, মুখ কালো হলে হবে না।
এই তো সাদা লাগছে এবার। সাদা সাদা, কালো নয়।
সাদা সাদা।
তো একটা দুঃখের সংবাদ দেওয়ার আছে, সপ্তপর্ণা চলে যাবে। এই যে
বাই বাই গাইস, এটা আমার লাস্ট ভিডিও।
সপ্তপর্ণা লাস্ট ভিডিও নয়, তাই আমরা ঠিক করেছি সপ্তপর্ণা যতদিন আমাদের সঙ্গে আছে ততদিন আমরা ডেলি ভিডিও দেবো।
আরে আমারও না এইসব হচ্ছে, আমি নিজেই জানতাম না, এই মাত্র জানলাম।
কিন্তু তুই বিশ্বাস কর, তোর জন্য কোনো দুঃখ বলে নয়, পয়সা ইনকাম করতে হবে, তার জন্য আমরা ডেলি ব্লগ দেবো।
হ্যাঁ, আসল কথাটা বেরিয়ে গেছে।
মাত্র কয়েক ডলার জমেছে, আরো অনেক চাই, নাহলে টাকাটা তুলতেই পারছি না। আমাদের অনেকজনকে খাওয়ানোর আছে, বল।
হ্যাঁ,
আমাদের খাওয়া আছে অনেকজনের অনেক কিছু।
না, আমাদের খাওয়ানোরও আছে অনেকজনকে, আমাদেরকে অনেকজন অনেক কিছু হেল্প করেছিল।
হ্যাঁ মানে এইটার জন্য খাওয়ানোর আছে, কিন্তু আমাদের হ্যাঁ আমাকে ট্রিটটা দিও, না হলে তোমাদের চ্যানেলটা কি করে উঠবে বলো।
না, আমাদের যেদিন $100 হয়ে যাবে সেদিনকে আমরা সপ্তপর্ণাকে ফোন করব।
হ্যাঁ সেদিনও ফোন করবো, তার আগে করবে না তার মানে।
তো চলো যাই।
Hello, welcome to our channel. তো আমরা গুড ইভিনিং। হ্যাঁ, বাস থেকে এটা আসবে, এটা ভোরবেলা।
না, এটা ভোরবেলা।
তো আমরা অনেকদিন ধরে ভ্লগ করবো ভ্লগ করবো ভাবছি, তো ভ্লগটা করা হচ্ছে না। তা ফাইনালি আজকে আমরা বেরোই প্রত্যেকদিন, কিন্তু করা হয় না। তো আজকে ভ্লগটা আরম্ভ করলাম, চলো দেখতে থাকো। এবার আমরা চা খেতে যাব, চা খেতে যাওয়ার ভ্লগ এটা।
না, চুরমুড়ো খাবো।
হ্যাঁ, তো চলো।
ক্রস করো না তো মরে যাবে এই ভিডিও করার চক্করে।
তোকে দিয়ে এই দু চোখ দেখা, এটা দু চোখ দেখানো হয়নি। ওই যে চায়ের দোকান, এখানে রাস্তা পেরোনোটাই খুব চাপের ব্যাপার। চায়ের দোকানটা দেখাবো জুম করে, দেখানো হলো না তোমার। এই যে এখানে যাবো আমরা চা খেতে, চলো।
এত দূর আমরা চা খেতে এসেছি
না, এটা কাছেই
না, অনেকটা।
না, একটুখানি দূরে, কিন্তু আমরা এতটাই করে ঘরে চা বানাই না, কেটল ধোয়ার ভয়ে। চা বানাতে পারি, খুব ভালো চা বানাই, একদিন দেখাবো।
আমিও চা খাই না, ভ্লগ করছি ওই জন্য চা খাচ্ছি গাইস, দেখাতে হবে।
হ্যাঁ, সঙ্গীত আবার চা খায় না, রং কালো হয়ে যাবে তাই। কই
রাখিদি চা বানিয়েছিল, সেই ভিডিও পোস্ট করা হয়েছিল, কিন্তু চাটা বানানোর চক্করে সেটা খাওয়া হয়নি।
এসব বলে দিস না। তো এটা একটা সুন্দর জায়গা। তো এটা হচ্ছে ডাকবাংলো মাঠ, এই যে রাস্তার ধারে, যেখানে মেলা হতো আগে, মানে কয়েকবার, 3-4 বছর হয়েছে।
3-4 বছর কোথায়, দুবার কি
হ্যাঁ, 2-3 বার, 4 বছর, 3 বছর 4 বছর হয়েছে কোভিড এর পর থেকে। এটা সেই মাঠটা।
তো এই যে
আমরা আজকে অ্যাকচুয়ালি মেনলি হাওয়া খেতে বেরিয়েছি, শান্তিনিকেতনের হাওয়া, আর এত সুন্দর ওয়েদার আজকে। তো আমরা অনেকদিন থেকে ভাবছি যে ভিডিও বানাবো, কিন্তু এবার কি টপিকে বানাবো একটু বুঝতে পারছি না। তো আপনারা যদি কেউ সাজেস্ট করেন যে কি দেখতে চান এখানকার বা কিছু নিয়ে, তাহলে আমরা সেই ব্যাপারে ভিডিও বানাতে পারি, নাকি বল আর কি।
হ্যাঁ, আর এখানে দুটো মাঠ আছে, একটা তো মেলার মাঠ যেখানে আমরা যাই, আর আরেকটা এই মাঠটা হচ্ছে ডাক বাংলোর।
হ্যাঁ হ্যাঁ, একদিন মেলার মাঠটা তো নিয়ে যাবো। অনেকেই আছে যারা হয়তো আমাদের বোলপুর শান্তিনিকেতন থেকে অনেক দূরে থাকেন বা আসেননি, জানেন না, আর তাদেরকে একবার অবশ্যই মেলার মাঠ,
হ্যাঁ, এত সুন্দর হাওয়া, মনটা ভরে যাচ্ছে। আর এইটা হচ্ছে ডাক বাংলোর মাঠ, এখানেও দু তিনবার মেলা হয়েছে। আর মেলার মাঠের একদিন ভিডিও করবো, তার আশেপাশে ক্যাম্পাসগুলো মানে বিভিন্ন ডিপার্টমেন্ট যেগুলো আছে সেগুলো একদিন কভার করব। আর আমাদের তো এই 5 বছরের এই শেষ বছর আর কি, আর হয়তো এক মাস আছে, মানে পরীক্ষা আমাদের চলছে, তো তারপরে আমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে জানি না কে কোথায় থাকবো।
হ্যাঁ তারপরে একবার গোটা বিশ্বভারতী ক্যাম্পাস একবার ভিডিও করবো একটা তোদের এর মধ্যেও হবে।
হ্যাঁ, বা যদি এর মধ্যে হয় তাহলে এর মধ্যেও মেলার মাঠে যাওয়া দেখিয়ে দেবো যে কোথায় কি। আর হাওয়াটা তো মারাত্মক দিচ্ছে
আর এই মাঠটা একবার দেখায়, এটাও খুব পছন্দের মাঠ। এই যে মানে এখানে প্রচুর লোক এখন সব খেলছে, এইদিকে ক্রিকেট খেলছে, অনেক আছে, বাচ্চারা আছে, বড়রা আছে, সবাই আছে, ভালো লাগছে।
বাচ্চাদেরও। হ্যাঁ,
আর গ্রুপটা ছোট হয়ে গেছে, সব বললাম যে পরীক্ষা চলছে ওদের, তার জন্য সপ্তপর্ণা সুমন একটু তাড়াতাড়ি চলে গেল, ওরা পড়তে বসবে আর আমাদের কাজ নেই, সঙ্গীতার পড়া নাই, সেই জন্য আমরা একটু ভাবলাম যে একটুখানি হাওয়া খেয়ে আসি, এরপরে চুরমুর খাবো।
ওরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমার পড়া নাই, আমার পড়া না।
ফাইনালি আমরা চুরমুর খেতে এসেছি। চুরমুরের দোকানে দাঁড়িয়েছি, চিত্রা মোড়ে চুরমুরের দোকান, মানে ফুচকার দোকান, এই যে ফুচকার দোকানে তো চুরমুর খাবো। আর কি ভিডিওটা এখানেই শেষ করি,
হ্যাঁ,
তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে হ্যাঁ আর এরকম ভাবছি আমরা প্রত্যেকদিন একটা করে, প্রত্যেকদিন কি পারবো না, আমরা ভাবি যে প্রত্যেকদিন ভিডিও আনবো, তারপরে আমাদের আর হয় না।
আমরা এরকম ভাবে ভিডিও শেষ করি যে বলে আজকে ভিডিওটা শেষ করছি সেটাই
তো এবার চেষ্টা করবো খুব রেগুলার তাড়াতাড়ি ভিডিও দেওয়ার।
একদম।
টাটা।
টাটা।
এটাই কম চাটনি।